নমস্কার, আমি সোমা। আটই জুলাই বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখন মেলে ধরা হলো। আফ্রিকায় নতুন করে ভ্যাকসিনের সাফল্য, ম্যালেরিয়ার সংক্রমণ পঞ্চাশ শতাংশ হ্রাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক রিপোর্টে দেখা গেছে, আফ্রিকায় বেশ কয়েকটি দেশে নতুন ম্যালেরিয়া ভ্যাকসিনের প্রয়োগে সংক্রমণের হার উল্লেখযোগ্যভাবে কমেছে। জাপানে একশো শতাংশ নবায়নযোগ্য বিদ্যুৎ চালিত প্রথম শহর ঘোষণা। জাপানের ফুকুই শহর পুরোপুরি নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল হয়ে দেশের প্রথম সম্পূর্ণ সবুজ শহর হিসেবে আত্মপ্রকাশ করেছে। ব্রাজিলের বৃহত্তম বনায়ন পুনরুদ্ধার প্রকল্পে দশ মিলিয়ন গাছ রোপণ সম্পন্ন। আমাজন জঙ্গল রক্ষায় ব্রাজিলের নতুন প্রকল্পে এ পর্যন্ত দশ মিলিয়নের বেশি গাছ রোপণ করা হয়েছে, যা পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইউরোপের তরুণ উদ্যোক্তাদের জন্য রেকর্ড পরিমাণ স্টার্ট আপ ফান্ড ঘোষণা। ইউরোপীয় কমিশন তরুণীদের উদ্ভাবনী উদ্যোগকে উৎসাহ দিতে পাঁচ বিলিয়ন ইউরোর বিশেষ ফান্ড ঘোষণা করেছে, যা নতুন স্টার্ট আপ তৈরিতে সাহায্য করবে। পশ্চিমবঙ্গে একশো শতাংশ সরকারি স্কুলের সোলার প্যানেল স্থাপন সম্পূর্ণ পরিবেশ বান্ধব উদ্যোগ হিসেবে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সব সরকারি স্কুলে সোলার প্যানেল বসানোর কাজ সম্পূর্ণ করেছে। এর ফলে স্কুলগুলোতে বিদ্যুৎ সাশ্রয় হবে এবং শিক্ষার্থীদের জন্য পরিবেশ সচেতনতা তৈরি হবে। লাদাখে প্রথমবার সফলভাবে হাই আল্টিটিউড কৃষি প্রকল্পে ফলের চাষ। লাদাখে কঠিন আবহাওয়ার মধ্যে গবেষণাধর্মী প্রকল্পে আপেল ও বেরি চাষ সফল হয়েছে। এটি স্থানীয় কৃষকদের আয় বেড়ে ও পুষ্টির চাহিদা মেটাতে বড় অবদান রাখবে। কলকাতায় free health check up bus কলকাতায় free health check up bus চালু, এক মাসে পঞ্চাশ হাজার মানুষ উপকৃত। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরীক্ষা বাস চালু করা হয়েছে। এর মাধ্যমে দরিদ্র বস্তি এলাকার মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ পাচ্ছেন। প্রথম মাসেই প্রায় পঞ্চাশ হাজার মানুষ এর সুবিধা নিয়েছেন।